আইআইটি পরিচালিত ইনসাইট ইসলামিক স্কুলের বিশেষ আয়োজন আর্লি চাইল্ডহুড এডুকেশন নিরাপদ ও পরিচ্ছন্ন পরিবেশে খোলামেলা চমৎকার শ্রেণীকক্ষে আন্তরিক ও অভিজ্ঞ শিক্ষকদের মাধ্যমে তিন থেকে ছয় বছর বয়সী শিক্ষার্থীদের জন্য শিক্ষার হাতেখড়ির সুবিন্যস্ত আয়োজন শিক্ষার গুণগত মান নিশ্চিত করতে সিলেবাস ভিত্তিক পাঠদান মাসিক মূল্যায়নের মাধ্যমে নিয়মিত তদারকি এবং প্রতি পনেরো জন শিক্ষার্থীদের জন্য একজন নিবেদিত শিক্ষিকা নিশ্চিত করা হয়েছে শিক্ষার্থীদের ক্লাস ডায়েরি ও হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে নিয়মিত আপডেট মাসিক পরীক্ষা ও মূল্যায়ন রিপোর্ট বইয়ের মাধ্যমে তদারকি সহ সর্বক্ষেত্রে সর্বোচ্চ মান নিশ্চিত করতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ আরচাধুর এডুকেশন ইনসার ইসলামিক স্কুলের একটি স্বতন্ত্র বিভাগ এতে রয়েছে মেয়ে ও নরসাই নামে দুটি শ্রেণী বিভিন্ন জরিপে দেখা যায় যে প্রাইমারি স্কুলগুলোর স্টুডেন্টরা অধিকাংশই রিডিং করতে পারে না ঠিকমতো সাবলীলভাবে আমাদের এখানে আরচাধুর এডুকেশন সম্পন্নকারী প্রায় শতভাগ স্টুডেন্ট চমৎকারভাবে রিডিং করতে পারে আমাদের আমরা ইংরেজি গণিত এর পাশাপাশি গল্প পাঁচ নামে একটি সাবজেক্ট রেখেছি যেখানে সাবলীল ভাবে রিডিং করা শেখানো হয়ে থাকে ইংরেজি ভাষা ও স্পোকেন ইংলিশের উপর রয়েছে বিশেষ গুরুত্ব ফলে আমাদের শিক্ষার্থীরা সঠিক উচ্চারণে বর্ণ চেনার পাশাপাশি ইংরেজিতে সহজ কথোপকথনে পারদর্শী হয়ে ওঠে একজন মুসলিম হিসাবে কোরআন শিক্ষার গুরুত্ব সর্বাগ্রে তাই সাধারণ শিক্ষার পাশাপাশি আমাদের স্কুলে রয়েছে তাজবিদ সহ কোরআন শেখা ও হিবস করার একটি সুবিন্যস্ত ও মানসম্মত আয়োজন প্লে ও নার্সারি শিক্ষার্থীদেরকে নুরানি সিলেবাস অনুযায়ী পাঠ দান করা হয় ফলে তারা প্রথম শ্রেণীতেই কোরআনুল কারিম পড়ার জন্য প্রস্তুত হয়ে ওঠে প্রতিটি বুক সেলফে সাজানো রয়েছে শিশু কিশোর তুষ সিরাতো গল্পের বই যা শিক্ষার্থীদেরকে মেধাবিকাশ ও পাঠা অভ্যাস গড়ে তুলে এবং সময়ের সৃজনশীল ব্যবহারে সহায়তা করে এছাড়া স্কুলে রয়েছে নিজস্ব বুকশপ ও প্রয়োজনীয় শিক্ষা উপকরণের সুব্যবস্থা শারীরিক বিকাশের জন্য রয়েছে ইনডোর খেলাধুলা ও শরীরচর্চার আনন্দময় সুযোগ আমরা বিশ্বাস করি প্রতিটি শিক্ষার্থীর পূর্ণ নিরাপত্তার সাথে আনন্দমুখর পরিবেশে মানসম্মত শিক্ষা নিশ্চিত করাই আমাদের প্রধান দায়িত্ব ও কর্তব্য একটি আদর্শ ইসলামিক পরিবেশে আপনার সন্তানের হাতে হোক ইনসাইট ইসলামিক স্কুলে উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার প্রথম ধাপ হোক এখান থেকেই আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়